হ্যাঁ হে মায়ের সাথে কথা বলবা আচ্ছা আমি দিতেছি দাঁড়াও মা আপনার ছেলে কল দিচ্ছেন আমি কথা বলেন হ্যালো বাবা কেমন আছো আলহামদুলিল্লাহ মা তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি ভালোই আছি তুমি কেমন আছো মা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ওমা তোমার যখন যা লাগে তোমার বৌমারে কইও টেনশন কইরো না আমি ভালো আছি দুই তিনটা বছর থাকি একটু কষ্ট কইরা টাকা পয়সা রোজগার করি আমার জন্য একটু দোয়া করো মা হ্যাঁ বাবা আমি তোর জন্য অনেক দোয়া করি আর ওই সব কোন লাগবো না বৌমা আমরা না চাইতেই অনেক কিছু দেয় আমাকে অনেক ভালোবাসে আমাকে অনেক যত্ন করে বৌমা খুব ভালো মাইয়া বাবা তুই কোনো চিন্তা করিস না আমাকে জন্য তুই ভালো থাক সুস্থ থাক এইটাই তো আমি চাই আচ্ছা মা তাইলে তুমি ভালো থাইকো দাও তোমার বৌমার কাছে দাও আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে তুমি তাহলে কাজ করো ভালো থাইকো হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখ বাহ কালকে রাতের ওষুধটা দেখি কাজে লাগছে আম্মা আপনার ছেলের কাছে আমার সম্পর্কে এত সুন্দর সুন্দর প্রশংসা করার জন্য আপনাকে ধন্যবাদ ঠিক এইভাবেই না আপনার ছেলের কাছে আমার নামে প্রশংসা করে যাবেন কেমন হ্যাঁ মা করুন তো কিন্তু তুমি আমার দিয়ে যেসব মিথ্যা কথা কয়লে না বৌমা একদিন না একদিন সব ফাঁস হয়ে যাব আমার পোলা সব জানতে পারবো আপনি কি কইতে চাইতেছেন আপনার পোলারে আপনি না কইলে পোলা কেমনে জানবো শুনি তার কি আপনার ইচ্ছা আছে আপনি আপনার ছেলের কাছে সব সত্যি কথা কয়া দিবেন না না আমি কমু কেন কইলো তো আজকেই কইতে পারতাম কিন্তু আশেপাশে তো কত মানুষজন আছে তারাও তো কয়ে দিবার পারে বৌমা মানুষজনের তো খাওয়া দেয় কোনো কাজ কাম নাই যে আমাদের সংসারের বিষয়ে আপনার ছেলের কাছে কইতে যাব খবরদার আরেকবার আপনার আমি হুঁশিয়ার করে দিয়ে যাইতেছি আপনার পোলা যদি খোনক করে এই কথা জানে না তাহলে কালকে রাতে আপনার যে ওষুধটা দিছিলাম সেই ওষুধটা আবার দিতে আমি বাধ্য হম Oh, আবার কিছু হয়েছে নাকি কি আর হইব জানো আমাকে পোলায় আজকে আমারে ফোন দিছিল আমারে কত কথা কইলো তুমি কি কইলা কি আর কম বানে বানে অনেক মিথ্যা কথা কইছি আমি বোমার নামে অনেক প্রশংসা করছি কইছি বোম অনেক ভালো আমাকে সেবা যত্ন করে আমাকে যত্নের কোনো অবহেলা করে না কিন্তু আমরা তো জানি উঠতে বসতে কথা শোনায়, খাওন দেয় না, সময় সমস্ত কাজ করে। এইগুলো তো আর কইতে পারি নাই। মিথ্যা কথা কইছো ভালো হইছে। পোলা dela মনে করে শান্তিতে বিদেশে থাকতে পারবো। আর যদি কইতা যে আমারো সাথে এরম করে ওরম করে, তাহলে তো পয়সা পড়তো দেশে। ও আছে শান্তিতে থাকুক, দুটো পয়সা কামাইতেছে কামাইতে থাক। আমরা বুড়া মানুষ। আর বাস্তু মে বৈ কইদীত খেতে খাবার কাজ করি সব যে তো অসুস্থ ছাই হইল ও সুন্দর গগত কইলে বল তুই আজ কি না টাকা দাই না বলা করছ বলা করছ বড় আইগুলে কর দরকার নাই কিন্তু আমরাও তো অসুজ্য করতে পাইতেছি না এই বয়সে এত হত্তাকার কি সুযোগ করা যায় কও না পড়ল তো সহ্য করতেই হয়

না এটা মিথ্যা আল্লাহ আমার আমি তোমারে খাওয়াবো আমি না খাইলেও সমস্যা নাই কলি তারও তোমার সাথে আমার কিছু কথা আছে দেখো তুমি আমারে 40 দিন কিসের জন্য আটকাও কোন জায়গা যাইতে ছিলে তোমার তো আমি আগেই কই দিয়েছি যে আমি তোমার সাথে কোনো সাম রিলেশন করতে পারমু না এমনকি তুমি না বিও করতে পারমু না চান পারবা না কও তো সেই ছোটবেলা থেকে আমি তোমার পিছনে পিছনে ঘুরতাছি তোমার আমি ভালোবাসি তোমার কি মনে হয় তোমার আমি ভালোবাসি না আর বাবা তোমার যদি ভালো না বাসতাম তুমি আমারে কতবার করে রিজেক্ট করে দিছো আমি তো পাত্তা বলন না একটা মাইয়া লগে সম্পর্ক করতে আমি তো বলি নাই যে তুমি আমারে ভালোবাসো না হ্যাঁ আমিও তোমার মন অনেক পছন্দ করি কিন্তু আমার হাত পা বাদ আমি কিছু করতে পারবো না কারণ তুমি আমার বিষয়ে সবই জানো যে আমার ভাই দূর প্রবাসে থাকে আমার ভাবিটাও আমার আর আমার মার দেখতে পারে না সবসময় গায়ে হাত তুলে আমি শুধু খাটো একটা টিউশনি করি সেই টিউশনি করে কয় টাকা পাই তা দিয়ে আমি নিজে চলি যখন নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবো তখন তোমার আমি বিয়ে করবো এরাকে পারবো না দেহ তুমি এই সমস্ত কথা কেউ না আমি জানি তোমার ফ্যামিলির অবস্থাটা কি তোমার ভাবি লোকটা সুবিধার না তোমার ভাই প্রবাস থেকে টাকা পয়সা ঠিকই পাঠায় কিন্তু তোমাকে কোনো টাকা পয়সা দেয় না দেখো আমি তোমার কথা দিতাছি আমি তোমার পাশে সব সময় ছিলাম আর সারা জীবন তোমার পাশে থাকবো তোমার প্রতিষ্ঠিত করার জন্য যা করার দরকার আমি সব কিছু করবো তবু তুমি আমার ভালোবাসাটা প্রত্যাখ্যান করো না আমার জন্য তোমার কিছু করতে না যদি কিছু করতেই চাও তাহলে কোনোদিন আমার সামনে আসো না আর যদি পারো অন্য কারো বিয়ে করে সংসার করো আমি তোমার এক অন্য কারো বিয়ে করতে পারবো না তোমার সাথে যদি অন্য কারো বিয়ে করতে হইতো অন্য কারো ভালোবাসতে হইতো তাহলে অনেক আগেই পারতাম সেই কবে থেকে তোমার পেছন পেছন আমি ঘুরতেছি তোমাদের যদি ভালো না বাসতাম তোমার পেছন পেছন কি আমি ঘুরতাম তাহলে তুমি একটা বার শুধু আমার হইয়া যাও আমি তোমার হইয়া তোমাকে সবার জন্য আমি লড়াই করবো প্লিজ তুমি আমার প্রত্যাখ্যান করো না আচ্ছা তুমি কে আর বুঝো না তোমার কোনো লাভ নাই আমার পিছে ঘুরে তোমার এই স্বপ্ন কখনোই পূর্ণ হবে না একটা কথা শুনো নাই মরা গেছে কখনো ফুল ফুটে না কলি তুমি আমার যতই দূরে সরাই দাও না কেন তুমি আমার যত দূরে সরাই দিবা আমি ততই তোমার কাছে আসবো আমিও জানি তুমি পছন্দ পারিবারিক সমস্যার কারণে তুমি আমার এই ভালোবাসাটা গ্রহণ করতে না কিন্তু একদিন তোমার ভালোবাসা আমি আদে কুইড়িয়ে আমার যা বলার আমি বইলে দিচ্ছি এখন মানো বা না মানো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার আমি চললাম আমি সারা জীবন তোমার অপেক্ষা করবো আমি এক কাজ করি একটু পানি নিয়ে আসি দেখো যদি একটু পানি দিলে বাবার যদি একটু ভালো লাগে হ্যাঁ রক্ষা করো আল্লাহ বোমা বোমা

আসলে আপনারা যে আমার কাছে টাকা চান আমি তো আপনাকে কোনো টাকা পয়সা দিই না এই জন্য আমার কাছ থেকে কিভাবে আপনারা টাকা ধান্দা করে নেবেন সেইটার ফোন দিয়ে আসছেন আর সেই ফোন দিয়ে কইরা এইভাবে আপনার স্বামীর অসুস্থ রোগী বানিয়ে দিচ্ছেন তাই না বিশ্বাস করো বৌমা কোনো টাকা পয়সা নিয়ে ধান্দা করতেছে না আজকে কয়টা দিন ধরে তোমার শরীরটা ভালো যাচ্ছে না আমি আমি তো সব জানি আমি কেন তোমার কাছে মিথ্যা কথা কমো কও এই শোনেন এসব নেকা কান্না কইরা আমার কাছে কোনো লাভ হবে না এসব কান্না কাটিতে আমি অন্তত টাকা পয়সা দিতে পারবো না ঠিক আছে আপনি স্বামীর ডাক্তারের কাছে নেবেন না কেমনে কি সুস্থ করবেন সেটা আপনাদের ব্যাপার আমার কয়টা টাকা দাও হাসপাতালে না নিলে পানি তোমার কি ব্যাপার শুনলাম তোমার বাবা নাকি অনেক অসুস্থ তোমার বাবার অবস্থা কি বাবা শরীর লাগের মতোই আচ্ছা একটা কাজ করলে কেমন হয় চলো তুমি আর আমি দুজনে মিলে তোমার বাবার একটা ভালো ডাক্তারের কাছে যাই তোমার নিয়ে যেতে হবে না ডাক্তারের কাছে আমি নিয়ে যাবো আমার বাবারে আচ্ছা তুমি সবসময় এরকম পরের ভাবো কেন আমারে আমি কি তোমার পরের কেউ হ্যাঁ আমি আমি তোমার আপন মানুষ তো চাই সবসময় তোমার ফ্যামিলি পাশে দাঁড়াইতে তোমাদের বিপদ আপদে সাহায্য করতে তুমি যদি আমার এইভাবে দূরে ঠিলা দাও তাহলে আমি তোমার কাছে মিশমু কেমনে আচ্ছা আমি তোমার সাহায্য কেন নিমু হ্যাঁ তুমি কি লেগে আমাকে পরিবারের পাশে এসে দাঁড়াইবা তুমি আমার স্বামী না তুমি আমার বয়ফ্রেন্ড

অনেক কথা হইছে আমি চলে যাবো আমার কাজ আছে বাড়িতে অনেক যাইবাই তো কি রে এখানে দাঁড়ায় দাঁড়ায় কি কথা কইতেছ আমি না কইছি যে বাপের কাছ থেকে একটু সরবি না তোর বাপ অসুস্থ মাঝে মাঝে দেখি এই পোলাটার সাথে তুই কথা কস কি কথা কস তেমন কিছু না এই মাত্র এসে এখনই জামগা সাফি ওর কোনো দোষ নাই আমি আপনার একটা কথা কইতে চাই যদি আপনি অনুমতি দেন কি কথা সাফি আমি কলির অনেক পছন্দ করি অনেক ভালোবাসি আপনি যদি অনুমতি দেন তাহলে আমি কলির বিয়ে করতে চাই দেখো বাজান এই ব্যাপারে আমি কোনো কথা কইতে পারম না কারণ আমার বড় পোলাই বিদেশ থাকে ও বিদেশ থেকে আসুক তারপর ও যা সিদ্ধান্ত নিব সেই নিয়ে সিদ্ধান্ত আমি জানি আপনাদের পরিবারের অবস্থাটা কি আর আপনার ছেলের বউ আপনার সাথে কি ধরনের অত্যাচার করে চাষি আমি না যাই না শুনি নিজের চোখের সামনে আপনার ঘরে এরকম কষ্ট দেখতে পারতেছি না তাই আমি চাইছিলাম কলিরে বিয়ে কইরা আমি আপনাকে বিপদে পাশে দাঁড়াই আপনাকে সাহায্য করি আপনি আমার প্রস্তাবে রাজি হয়ে যান না বাজান আমরা কারো সাহায্য নিতে চাই না আমার স্বামীটা খুব অসুস্থ তারে ভালো মতো চিকিৎসা করতে পারি না আর তুমি যদি আমার মায়া ডারে ভালোবাসো তাহলে আমার পোলা যতদিন না আসে ততদিন তোমার অপেক্ষা করুন লাগবো যদি অপেক্ষা করতে পারো তবেই তুমি কলিডে পাইবা তার আগে না আয় কলি বাড়িতে যাই

তাই একটু দেরি হয়ে গেল বাবা বাবা দুনিয়াতে আর কোন মহিলা মানুষ বাজার করে না আপনি একাই বাজারে গেছিলেন আর সেই জন্য আপনার দেরি হয়ে গেল তাই না আমার কাছে বাহানা দিতেছেন আমার কাছে এসব ফালতু বাহানা দিয়ে কিন্তু কোনো লাভ হবে না দিলাম যাই হোক শুনেন আজকে আপনি ছেলে যখন কল দিব তখন আপনার ছেলের কাছে বলবেন বাবা আমার কিছু টাকা লাগবে ওষুধ পানির বিষয় আছে কত খরচ তুই তো জানো সি মানে আমি আপনার জেমনে জেমনে শিখাই দিব আপনি ঠিক ওই রকম ভাবে আপনার পড়ার কাছে টাকা পাবেন ঠিক আছে আমি জানি আমি টাকা চাইলে ক আজকে না পরশু পরশু না পরশু আর আপনি চাইলে শুশুরকে আজকেই পাঠায় দিব। মনে থাকবে তো ঠিক আছে বৌমা তুমি কোনো চিন্তা করো না তুমি যা কও আমরা তো তাই শুনি তোমার কথাই উঠি আবার তোমার কথাই বসি তুমি যেমনে সেমনি আমার কইতে কইবা শিখাইয়া দিবা ঠিক আমি সেমনি সেমনি কম কোনো সমস্যা নাই সেটা আমি জানি আমি আপনার যেইভাবে চলতে বলি আপনি সেইভাবেই চলেন আপনার একটু মনে করাইয়া দিলাম বয়স গেছে তো মনে না করাই দিলে যদি আবার মনে না থাকে আইকলি বাজার গুলা নিয়ে রান্না করে যাও তাড়াতাড়ি রান্না শেষ করবা খুদা লাগছে আমার ঠিক আছে বাবু যাইতেছি আর আপনি দাঁড়া আছেন কেন জান গিয়া দেখেন আপনার সুমি আবার কি করে সে তো আবার সময় বিছানায় পড়ে থাকে দেখেন গিয়া বাইসা আছে না মইরা গেছে ওনার তো দুম আবার আসি আর যায় সিসি বৌমা ওরকম অলক্ষণে কথা কইও না ওনার কিছু হয়ে গেলে আমরা ভাসুম কেমনে হয়তো এসে এটা রং করেন না জান গিয়া দেখেন আমি ফোনটা নিয়ে আসতাসি আপনার সেলিরে কল দিতে হবে আসি লিছি কেমন লাগতেছে লাগতেছে ভালো তুমি কই গেছিলা কই আর যাব বাজার করতে গেছিলাম হ্যাঁ হাইটে গেছো হ্যাঁ হাইটে গেছি হাইটে আইছি কেন আমার লাগি শুনো মজা খাওয়ানোর লাগি মজা কে মে নি কও যে টাকা দিছে বাজার করতেছে যাই সব টাকা শেষ হয়ে গেছে আমারও মনটা চাইছিল কুমার জন্য কিছু আনবে। কিন্তু টাকা তো শেষ হয়ে গেছে। তাই আনতে পারি নাই। থাক। তুমি যা ভালো ভাবে চাইছো, ভালো। আর কোনো খবর নাই। আছে। বোমা কইছে, আজকে পোলারে ফোন দিব। আমারও সাহস করেই দেব। আমার সব সব কোন লাগবে। শুনেন, আপনি ছেলের কল দিতেছি। আর আমি যা যা যেমনে যেমনে শিখাই দিছি ওইরকম ভাবে কথা বলবেন ঠিক আছে ওমা ফোন বন্ধ বন্ধ রাখছে কেন মনে হয় কোনো কাজে ব্যস্ত আছে এই জন্য আপনার ছেলের ফোনটা বন্ধ সমস্যা নাই আমি আবার সন্ধ্যার সময় কল দিয়ে দিব ঠিক ওই সময় যেমনে যেমনে খুব অমনে অমনে কথা বলবেন ঠিক আছে আর কি ব্যাপার আপনার স্বামীর গলা ধরে এখানে বসে আছেন কেন হ্যাঁ কাজকর্ম নাই বাড়িতে কত কাজ কাম পইরা আছে আর আপনার একটা কথা কই আপনি তো পঙ্গু হয়ে গেছেন ও জো কোন কাজ কাম কিছু করতে পারবেন না সারা দিন রাত 24 ঘন্টা এই বিছানায় পড়ে থাকতে হইব কোন কাজে তো হাতই দিতে পারবেন না শুনেন আপনার স্বামী যেহেতু কোনো কাজ কাম করতে পারবে না সংসারে আপনার স্বামী যে কাজগুলো করত সেই সমস্ত কাজ ধইরা আপনার করতে হবে সাথে আপনার কাজ তো আছেই কথাগুলো মনে থাকবো আচ্ছা ঠিক আছে বৌমা সব কামই করুম আমার কথার যেন এদিক সেদিক না হয় কথাটা মাথায় ঢুকে রাখেন

আসতে আমি বুঝি তোমার এই সব দেখাইতে মন চায় না কিন্তু কি করুম কও কপালে যে মাছ মাংস নাই আমাগো এগুলো খাইয়ে বাইসা থাকুন লাগবো মা এমনি বাবা খাইতে চাইতেছে না এখন আর এগুলো কথা কো না তো জোর করে হলো অল্প কটা খাও খাবার দাও আরেকবারও মুখে দিবেন না কারণ অনুমোদিনী আপনি আপনার স্বামীর ভাত দিবেন ভাবি বাবার খুব ক্ষুধা লাগছে কালকে রাত থেকে খাই নাই এইজন্য মা আপনারা না করে ভাত নিয়ে আসছি বাবার জন্য কত বড় কলিজা আপনাকে আমি কইছি না আপনাকে তিনজন তো কইয়া দিছি যে এই বাড়িতে আমার অনুমতি ছাড়া কোনোদিনও এক গ্লাস পানি পর্যন্ত ভয়রা খাইতে পারবে না আর সেখানে ভাত দেন না বৌমা ভাত নিয়ে যাও না ক্ষুধা তো মানুষের সামনে তো ভাত নিয়ে যাওন লাগে না চুপ করেন আপনার জ্ঞান আমার শোনার কোনো দরকার নাই এই ভাত নিয়ে গেছি এই ভাত আমি কুত্তারে দিব তবু আপনার স্বামী খাইতে পারবো না দিন শুধু বসে বসে খাই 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 খাওয়া ছাড়া আপনারা কিছু বুঝেন না আর দুই দিন পরে তো আমার স্বামী সবকিছু একদম ধ্বংস করে দিবেন আপনারা এই যে আপনি গো কই আরে যে আপনারা কই বুইরা তো হয়ে গেছে না একটা তো কবরে গিয়ে আছে মরতে পারেন না মরেন না কেন এখনো খালি বসে বসে খাবো আর খাবো ও মা কইরা এ দাল

তুজি দেরি করো তাহলে মাথা গরম হয়ে গা আবার তিলা তিল্লি করবো ভালো তুমি যাও আমি বাবার পানি দেখি যাও আচ্ছা ঠিক আছে তুই পানি খাও আমি যাই কি ব্যাপার সব গেল অথই কে কে চিল্লাই জানেন কেন খুশি হও নাই হ হইছি অনেক খুশি হইছি তুমি ভালো আছো হ্যাঁ ভালো আছি আচ্ছা মা কই আব্বা কই কলি কই আছে সবাই কোকা তুই আইছিস কোকা ভাই কেমন আছিস তুমি কানতাছ কেন কি হইছে আমারে দেখে খুশি হও নাই খুশি হম না কেন অনেক খুশি হয়েছে বাজার কতদিন তোরে দেখিনা আচ্ছা বুঝলাম না তুমি আইলা কলি আইলো অথই আইলো আব্বা কই আব্বারে ডাকো তোর আব্বা যদি আসতেই পারত তাহলে তো ডাকতাম আব্বা আসতে পারত তাহলে ডাকতাম মানে কি তোমার কথার আগা মাথা কিছু বুঝতেছি না কি ব্যাপার মা এসব কি কইতাছে আব্বা কই তোর বাজানে কাছে তোরে নিয়ে যায়

মিথ্যা কথা কখনো জায়গা পাও না তুমি কি মনে করো তুমি আমি বিদেশে আছি যা করিটা এটা বিশ্বাস করুম আমি আমি তোমার ভালোবাসিয়ে সংসারে আনছিলাম আমি মনে করছিলাম তুমি গরিব মানুষ এই সংসারে আসলে তোমার ভিতরে মায়া মোহাম্মদ ভালোবাসা থাকবো কিন্তু না তুমি ফোনের মধ্যে প্রত্যেকদিন আমারে মিথ্যা নাটক সাজায়া সাজায়া কইছো যে আমার মায়ের যখন যা লাগে আমি সব দিতেছি আমি সেই সরল মনে তোমার হাতে টাকা পাঠাইছি ব্যাংকের অ্যাকাউন্টটাও করছি তোমার নামে আর তুমি কি করছো সব টাকা তোমার বাপের বাড়িতে পাঠাইছো আমার মারে একবেলা বেলা খাইতে দাও নাই আমার বাপরে ভাতের থালা দিছে সেটা পর্যন্ত তুমি কায়রা নিছো আর তুমি কইতাছো আমার বাপরে তুমি কি গিচ্ছা করছো সেবা করছো মিথ্যা কথা কোনে জায়গা পাও নাই কেন করলে এটা আমার সাথে না আসলে হইছে কি আমি ভাবছি তুমি বিদেশে এত কষ্ট করো কষ্ট করে টাকা ইনকাম করো এত টাকা যদি ওনাদের পিছনে খরচ করে তাহলে আমাগোই তো লস এসব কিছু চিন্তা করে ওনাদের সাথে আমি এত খারাপ আচরণ করছি আমার টাকা আমার পয়সা আমার বাপ মায়ে খাইবো তুই আমার কথা চিন্তা করছিস তুই আমার কথা চিন্তা করস নাই তুই নিজের কথা চিন্তা করছস দুই দিন পরে যে আমারে ভুইলা যাতিস না তার কোনো গ্যারান্টি আছে তোর কোনো ক্ষমা নাই বাইর হয়ে যা তোর লগে আমি সংসার করুম না আমি তোরে ডিভোর্স দিমু বাইর যা সংসার থেকে এইটা তুমি কি কইতাছো বাবা মা একটু বোঝান না দেখেন আমারে বের করে দিল আমি কই যামু আমি আমার সংসার ছেড়ে গেলে মানুষ আমারে কি কইবো একটু বুঝান না আর আমার তো ভুল হয়েছে আমি তো আপনাকে সবার সবার কাছে মাফ চাইতেছি বাজা যা হলে তা তো হয়েই গেছে এটা তো ফেরত আসবো না এখন তুই দেশে আসছিস এই সংসারে হাল তো তুই ধরবি আর বৌমা তো তার ভুল বুঝতেই পারছে যা ভুল করছে সে সেই জন্য অনুতপ্ত ক্ষমা চাইছে আমি কই কি এবারের জন্য বৌমারে ক্ষমা করে দে ওরে এই থেকে তারাই দিস না এইবারে কয় মা শুধু মায়ের কথা না তোর আজকে মাফ করে দিলাম পরবর্তী সময়ে যদি কোনো সময় দেখছি তুই আমার বাপ মা আমার বোনের লগে খারাপ আচরণ করছিস না তোর কোনো ক্ষমা নাই খাব্বা হাব্বা তুমি চিন্তা করো না আমি এসে গেছি আমি তোমারে বড় ডাক্তার দেখাবো তোমার আবার সুস্থ করে তুলুম তুমি কোনো চিন্তা করো না আমি এসে গেছি বাজান আমি এসে গেছি